বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যে যেখান থেকে দোকান বা রাস্তায়, ডিনার বা নাস্তায়, পারিবারিক বন্ধনে, দুবাই বা লন্ডনে, অটো বা বাইকে, সাউন্ড বক্স বা মাইকে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায় আছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। এই চাঁদ বা সূর্যের আলোয় মন্দ বা ভালোই সকল সৌন্দর্য দিয়াছে ঢালিয়া। আজ আছি প্রিয় গ্রাম বিলবালিয়া। হ্যাঁ, সম্মানিত সুধী, আজকে আমরা জানাবো আপনাদেরকে এই গ্রামের মানুষের আচার অনুষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, ঘরবাড়ি থেকে ধর্মীয় প্রতিষ্ঠান, সাধারণ মানুষের নানা আচার অনুষ্ঠান। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন।
2015 সালে সৃষ্ট ময়মনসিংহ বিভাগের গুরুত্বপূর্ণ জেলা জামালপুরের সরিষাবাড়ী উপজেলার মহাদান ইউনিয়নের অতুলনীয় এক গ্রামের নাম বিলবালিয়া। নয়ন জুড়ানো ছায়াঘেরা মায়ায় সুনিবিড় শান্তির নীড় ইউনিয়নের সীমান্তবর্তী এই গ্রামটি। ছোট বড় মাঝারি অজস্র বৃক্ষের এক অভয়াশ্রম এই গ্রামে। চোখের দূরবিন্দুতে স্পষ্ট দৃশ্যমান সবুজের সমারোহ। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ গ্রামের সৌন্দর্যকে অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। গ্রামের মানুষের মাছের চাহিদা পূরণে বালিয়া বিল এবং পেরি বিল সহ অসংখ্য ছোট বড় পুকুর রয়েছে। এই সকল পুকুরে সকাল বিকাল দুপুরে নিকট কিংবা বহুদূরে শিশু থেকে অরুণ, বয়স্ক থেকে তরুণ সকলের গোসলের অন্যতম স্থান। চোখ জুড়ানো এই গ্রামটির পূর্ব দিকে রয়েছে বনগ্রাম, পশ্চিম দিকে বটসরা এবং খাগুরিয়া, উত্তরে সিংহ এবং দক্ষিণে রয়েছে টাঙ্গাইল জেলার পাচনখালী গ্রাম। প্রায় 6000 আদম সন্তানের বসবাসকৃত এই গ্রামের অপরূপ দৃশ্য যে কোনো মানুষের মন কেড়ে নিতে বাধ্য। ভ্রমণ পিপাসু এবং গ্রামপ্রেমী মানুষদের জন্য অতি উত্তম একটি জায়গা হচ্ছে বিলবালিয়া। মায়া মমতা ভালোবাসায় ভরা সবার প্রাণ, শান্তির বার্তা ছড়িয়ে দিচ্ছে প্রিয় মহাদান। হ্যাঁ সম্মানিত সুধী, মহাদান ইউনিয়নের ঐতিহাসিক এই গ্রামটির আনাচে কানাচে রয়ে গেছে গ্রামীণ রাস্তা। গ্রামটির প্রায় বেশিরভাগ রাস্তাই কাঁচা, তবে সম্প্রতি কিছু অংশ পাকাকরণের প্রক্রিয়া চলমান রয়েছে। আমরা রব দেশের তরে, গ্রামটা হবে আমার, দেশটা হবে লাল সবুজের বিলবালিয়া সবার। সেই বিলবালিয়া গ্রামে বিভিন্ন নামে বিভিন্ন স্থানে নারীর টানে নির্মিত হয়েছে অপার শান্তির বাড়িঘরগুলো। এইসব পাকা বা টিনের নান্দনিক বাড়িঘরগুলো সহজ সরল মানুষের হাড় ভাঙা পরিশ্রমের প্রতিনিধিত্ব করে। এই পরিশ্রমে ভালোবাসা জমে ক্রমে ক্রমে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে গ্রামের বাড়িঘর সহ সাধারণ মানুষের জীবনযাত্রার মান। প্রায় শতভাগ অক্ষরজ্ঞান সম্পন্ন এই গ্রামের মানুষজন ঐতিহ্যগতভাবে সুখে শান্তিতে, পরিশ্রম বা ক্লান্তিতে, ভুল বা ভ্রান্তিতে যুগ যুগ ধরে ঐক্যবদ্ধভাবে বসবাস করে আসছে। ভবিষ্যতেও তারা অভিজ্ঞ মুরব্বীদের নেতৃত্বে উন্নতির স্বর্ণশিখরে নিয়ে যাবে প্রিয় গ্রামটিকে, এমনটাই প্রত্যাশা সুশীল সমাজের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান মজনু, সিনিয়র শিক্ষক, শেখ খলিলুর রহমান ভোকেশনাল ইনস্টিটিউট, সেঙ্গুয়া। আমার গ্রামের নাম বিলবালিয়া, ঐতিহ্যবাহী গ্রাম। আমরা এখানে ধনী দরিদ্র সবাই মিলে একতাবদ্ধ হয়ে বাস করি। আমাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নেই। আমরা এই গ্রামকে উত্তরোত্তর সামনের দিকে এগিয়ে নিতে চাই, সবার সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।
কি অপরূপ আকাশ বাতাস, সহজ সরল মন, বিলবালিয়ায় নাই ভেদাভেদ, সবাই আপনজন। এই আপনজনে ক্ষণে ক্ষণে একে অন্যের সনে মুখে বা মনে মনে প্রশ্ন ওঠে জনে জনে, কি আছে বিলবালিয়ার নামের মানে? ইতিহাসের গবেষণা এবং স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, ঐতিহ্যগতভাবে এই গ্রামে বালিয়া এবং পেরিবিল নামে একাধিক বিল রয়েছে। কথিত আছে, কয়েকশো বছর আগে পুরনো বালিয়া বিলের নাম অনুসারেই নয়নাভিরাম এই গ্রামটির নাম হয়ে যায় বিলবালিয়া। সাহসিকতার মূর্ত প্রতীক হিসেবে গ্রামটিতে রয়েছে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী দুইজন মুক্তিযোদ্ধা। এর মধ্যে বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারেক পরলোক গমন করলেও বীর মুক্তিযোদ্ধা শামসুল হক মাস্টার এখনও জীবিত রয়েছে। যে যার মতো ধর্ম পালনে করতে নাহি ভয়, দিন শেষে হোক বিলবালিয়ায় মোদের পরিচয়। হ্যাঁ সম্মানিত সুধী, এই পরিচিতির যথারীতি গ্রামটিতে রয়েছে কয়েক ঘর সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, যারা গ্রামটিতে শত শত বছর ধরে শান্তিতে বসবাস করে আসছে। ঐতিহ্যগতভাবে গ্রামের মানুষের প্রধান পেশা কৃষি। তন্মধ্যে রয়েছে ধান উৎপাদন, পশুপালন, পাট চাষ, মৎস্য চাষ সহ দোকানদার, ড্রাইভার, দিনমজুর, শ্রমিক, আলেম, শিক্ষক, পুলিশ, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ নানা প্রকার সরকারি বেসরকারি চাকরিজীবী। গ্রামটিতে জমায়েতের জন্য বড় কোনো স্থান বা বাজার না থাকলেও রয়েছে মাস্টারবাড়ি মোড়, আবদুল্লাহ মোড় নামে ছোটখাটো আলোচনা স্থল, যেখানকার দোকানপাটগুলোতে মানুষজন চায়ের আড্ডায় গল্পগুজবে মেতে ওঠে। গ্রামটির অর্থনৈতিক উন্নয়নে সাপাড়ায় 2022 সালে প্রতিষ্ঠা লাভ করে আতিক মৎস্য খামার নামে একটি মাছের হ্যাচারি, যেখানে সুনিপুণভাবে চাষ করা হয় অ্যাকোয়ারিয়ামে পালনযোগ্য নানা জাতের বিদেশি মাছ। এছাড়া যমুনা এবং বলাকা নামে রয়েছে দুটি ইটের ভাটা, যেখানে গ্রামটির অনেক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। ধর্মীয় সংস্কৃতি এবং ভ্রাতৃত্ব স্থাপনে গ্রামটিতে হিন্দুদের জন্য একটি মন্দির রয়েছে। তাছাড়া মুসলমানদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য 6টি ওয়াক্তিয়া এবং 5টি জামে মসজিদ রয়েছে। লক্ষণীয় বিষয় হচ্ছে, দৃষ্টিনন্দন এইসব মসজিদগুলো দোতলা আকৃতির, যেখানে উপরতলায় মেয়েদের নামাজের সুব্যবস্থা রয়েছে। তন্মধ্যে বিলবালিয়া বাইতুন্নুর জামে মসজিদটি 1850 সালে ব্রিটিশদের আমলে নির্মিত হয়, যেখানে একসাথে প্রায় 7 থেকে 8 শত মানুষ নামাজ আদায় করতে পারে। এই ইসলাম ধর্মে মানুষের কাজ কর্মে মর্মে মর্মে মিশে থাকার জন্য গ্রামটিতে দুটি হাফিজিয়া মাদ্রাসা রয়েছে।
স্বপ্নে ডাকি গানের পাখি, স্বপ্নে খুঁজি সুখ, স্বপ্নে থেকেই রাঙাই আমি বিলবালিয়ার মুখ। আর সম্মানিত সুধী, মানুষের স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে শিক্ষা বিস্তারে গ্রামটিতে 1974 সালে স্থাপিত হয় বিলবালিয়া মহিলা দাখিল মাদ্রাসা। তাছাড়া ছোট বড় ছেলে মেয়েদের জ্ঞানের আলোয় আলোকিত করতে প্রতিষ্ঠা লাভ করে বিলবালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে যুগ যুগ ধরে গ্রামের ছেলেমেয়েরা লেখাপড়ার সুযোগ পাচ্ছে। নৈসর্গিক চোখ ধাঁধানো, মন মাতানো, হৃদয় জোড়ানো মায়াবী এই গ্রামটিতে সুপরিসর জায়গা নিয়ে রয়েছে দুটি ঈদগাহ মাঠ। এছাড়াও অনেকগুলো গোরস্থান থাকলেও সামাজিকভাবে নির্ধারিত চারটি সম্প্রসারিত গোরস্থান রয়েছে। এভাবেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নানা বৈচিত্র্যের ছাপ রেখে যাচ্ছে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে।
বয়স যখন শেষ হয়ে যায়, পড়ে যায় তার বেলা, সব কাজ নিঃসঙ্গ লাগে, মনে হয় একেলা। হ্যাঁ, সম্মানিত সুধী, আমাদেরও সময় শেষ। আবারও সবাইকে নিয়ে দেখা হবে অন্য কোনো গ্রামে, অন্য কোনো মায়াবী নামে, সেটা হোক সস্তা বা চড়া দামে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।